আরে ভাই, এ তো এখনো শুয়ে আছে।
আরে ভাই, তুই তো এসে আমাকে ডিস্টার্ব করলি।
এই, তুই বিছনা ঝাড়ু দিছস?
আমি পারবো না, তুই ঝাড়ু দে।
আরে ভাই, বিছনা ঝাড়ু দিয়ে পরিপাটি হয়ে ঘুমানো সুন্নত। এমনও হতে পারে বিছনায় পোকামাকড় থাকতে পারে। তুই তো বেটা একটা অলস, কোনো কাজই ঠিক মতো করস না। আরে ভাই, তুই এভাবে উল্টো হয়ে শুয়ে আছিস কেন? তোকে না কতবার নিষেধ করলাম এভাবে উল্টো হয়ে না শুয়ে থাকতে।
আরে ভাই, এভাবে উল্টো হয়ে শুয়ে থাকলে সমস্যা কি?
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উল্টো হয়ে শুয়ে থাকতে নিষেধ করছে এবং আল্লাহ পাক এটা অপছন্দ করেন, আল্লাহ পাক এটাকে ঘৃণা করেন।
আরে ভাই, ইনশাল্লাহ আমি আর কোনোদিন এভাবে উল্টো হয়ে শুয়ে থাকবো না।
তোমার কি হলো? এমন ভাবে ঘুমাও কেন? এমন ঘুম তো আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না।